নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি উদ্বেগ এবং ঝামেলার থেকে মুক্তির অনুভূতি দিয়ে শুরু হবে। এ মাসে আপনাদের আটকে থাকা কাজগুলো কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় সম্পন্ন হবে। সে কারণে নভেম্বর মাসে আপনারা আপনাদের ওল্ড এজ প্ল্যানও করবেন। বাড়িতে নতুন কোনো জিনিসও কিনবেন, যেমন গাড়ি, জমি, বাড়ি, ফ্ল্যাট, এগুলো কেনারও আপনাদের প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে। সেই সঙ্গে আপনাদের ভ্রমণও শুভ প্রমাণিত হবে এ মাসে। বাড়িতে আপনাদের শান্তি থাকবে এবং প্রচুর গেস্টও আসবে। পাশাপাশি লগ্নেশ অষ্টমে থাকায় আপনাদের জীবন সঙ্গীদের সাথে কিংবা শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের তর্ক বিবাদ হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। সে কারণে তর্ক বিতর্ক আপনারা টোটালি অ্যাভয়েড করে চলবেন। তবে আপনাদের জীবন সঙ্গীদের কর্মস্থানে তাদের এ মাসে প্রমোশন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 24 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। যারা ব্যবসা করছেন তাদের এ মাসে ব্যবসায় টাকা পয়সার শর্টেজ হতে পারে। হেলথের দিক থেকে কেয়ারফুল থাকবেন নভেম্বরের 6, 7, 8, 9 এবং 10 তারিখ। এ সময়ে আপনাদের পাইলসের সমস্যাও দেখা দিতে পারে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে নভেম্বরের 1 তারিখ থেকে 5 তারিখ এবং 20 তারিখ থেকে 23 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 4 তারিখ। তবে অবিবাহিত ব্যক্তিদের নভেম্বর মাসে বিয়ের কোনো যোগ নেই। আপনাদেরকে বিয়ের জন্য আরেকটু অপেক্ষা করে থাকতে হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 6 এবং 7 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 6 এবং 7 তারিখ। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।